ঝটপট জয়েন করো। সবাই ঝটপট জয়েন করো, গল্প লিখতে চলে আসলাম। গরমে অবস্থা একদম টাইট হয়ে আছে। কে কোথা থেকে দেখছো? ঝটপট জয়েন করো। কেউ তো আর দেখছো না গো, আসো না। আজকে মুড খারাপ আছে, ঝটপট জয়েন করো, সবার সঙ্গে গল্প করতে তাই চলে আসলাম।
কেউ তো দেখি বাপু কমেন্ট করো না গো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আরেকজন তো আসলো। আবার অনেকদিন পরে লাইভে আসলাম, প্রচন্ড গরম আজকে। হ্যালো এভরিবডি, কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করো। সবাই ভালো আছো? অনেকদিন পরে আসলাম লাইভে আবার। আজকে গরমে কে কোথায় আছো, ভালো আছো? আমার সাউন্ড ক্যামেরা ক্লিয়ার হচ্ছে? কেউ একটু যদি কমেন্ট করতে তাহলে বুঝতাম আমার সব কিছু ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। তাই ঝটপট আসো। বলো। হুম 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 আছে। বিষয় বাড়িতে নেই, ছোট বাড়িতে নেই। হুম। ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি এসো। আমার বড় ছেলে ফোন করেছিল, সে তার পিপির সঙ্গে বার্থডে বাড়ি গিয়েছে, মানে বার্থডে পার্টিতে। আর ছোট গিয়েছে তার ঠাম্মির বাড়িতে। অনেকজন লাইভে আছো, এই প্রথমবার আমার এত লাইভে আসলো। সবাই একটু ছোট ছোট করে কমেন্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে মন মেজাজ বা দুটোই কোনোটাই ভালো নেই আজকে, খুব ক্লান্ত হয়ে আজকে লাইভে আসলাম, কিছু কথা শেয়ার করব তাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই বন্ধুরা, আর একটা করে লাইক করো। কেউ তো লাইক করছো না, দেখেই যাচ্ছ। কমেন্ট করো, লাইক করো, কে কে দেখছো, কোথা থেকে দেখছো, আজকে বৃষ্টি হয়েছে কিনা সেটাও বলো। আমাদের এদিকে তো প্রচুর, মানে আধা ঘন্টা, প্রচুর না, আধা ঘন্টার মতো বৃষ্টি হয়েছে মোটামুটি। তারপরে যা গরম দিল, বাপরে বাপ। যদি কমেন্ট না করো তাহলে তো বুঝতে পারবো না, না।
আস্তে আস্তে। এই যে আমার ছোটকা চলে এসছে। হ্যালো, কিছু
না, ও কিছু খায়নি।
কিছু খাও না?
এক ফোঁটাও খায়নি।
আচ্ছা আচ্ছা,
বাবা, মোবাইল দেখবো।
হ্যাঁ দেখবো।
তোমার মন দেখবো, তোমার মন নেট আছে, ও তোমার
বসো। দরজাটা লাগিয়ে চলে
হ্যাঁ
মন নেট আছে।
দরজাটা লাগিয়ে চলে। হ্যাঁ আছে, দরজাটা লাগিয়ে চলে।
ভাই, লাগিয়েছে
টাটা।
না গো, লাইন আছে।
ভাই, খেয়ে নিবি কিন্তু। হ্যাঁ, তুমি তো খাওনি, দুই টুকরা রুটি খেয়েছি খালি।
একটু তোর মুখে দেয়নি কিছু, শুধু রুটি খেয়েছো?
তুমি না করে দিছ, ভয়ে খায় না।
আমি তো ওইভাবে কে না করছি বাবা, খেয়েও না, একটু খেয়ে খায় তার বাদ রুটি খেয়েছে। বাবা কয় একদম তুমি।
দাদা
আমি একা কিভাবে খুলতে পারলাম মামা?
সেটাই তো ভাবছি, তুমি তো একা কিভাবে খুললাম মোবাইলটা আমি?
ছোট ফোন না কেন
আজকে ফোন নিয়ে
ফোন করছিলা? কই আছে?
তারপর বলছিল যথেষ্ট।
ঠিক আছে।
আমার দেখো, এই মস্তার গাড়িটা আনিও।
দরজাটা লাগাই দিয়েছো তো, আমি লক করে দেবো। ঠিক আছে।
এটা কত চাকা তোমার ভিডিও।
ও ভিডিও আসছে, ওই দেখো তুমি কথা বলছো যে আসছে, দেখলা?
হ্যাঁ,
আমার ছেলে ভিডিও দেখছে আমার।
এই যে
এই যে বাবা, তোমার নামটা একটু বলে দাও তো, কেউ তো কমেন্ট করছে না। তুমি ও বাবা, তোমার নাম প্রিয়াংশু সেন।
প্রিয়াংশু সেন। কি রে, এটা আমার বাচ্চা কাছে।
দাদার নাম? দাদার নাম?
কোন দাদার নাম?
তোমার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম দেবাংশু সেন।
হুম হুম, কাটাচ্ছ কেন? এটা দেখো, দেখো তুমি কি করছো, এখানে দেখা যাচ্ছে। হ্যালো সবাই কমেন্ট করো, থেকে দেখছো গো বোন? কেউ তো আর কিছু বলো না, একটু কমেন্ট করলেও তো ভালো লাগে, একটু কমেন্ট করতে পারি। না নেট আছে, হবে, স্লোতে হবে, এটা করো চলে আসবে। হচ্ছে দাঁড়া, একটা কমেন্ট করলে না, একটা লাইকও করলে না।
ভীষণ কান্না করেছি, ভীষণ। আর ভালো লাগছে না, চলে যাব এবার ভাবছি। এবার ভাবছি একদম চলেই যাব।
তোমার সাথে দেখি।
হ্যাঁ দেখো,
দেখো এটাও কেমন করে ওকে দেখো না, এটাও কেমন করে দুজন মিলে।
আর থাকতে চাই না। হুম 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 হুম। আর পারছি না, আর থাকবো না, চলে যাব। এবার যেদিকে মন চায় সেদিকেই চলে যাব। কেউ তো কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না। কেন আসলাম আমি লাইভে? মনের কথা, দুঃখের কথা শেয়ার করতে আসলাম, কিন্তু কেউ তো আসছো না। जल्दी जल्दी तो ज्वाइन कीजिए भाई साहब। कौन कहाँ से मेरा लाइव वीडियो देख रहे हो, प्लीज़ कमेंट कीजिए। कोई कमेंट नहीं कर रहे, थोड़ा सा कमेंट कीजिए, ज़्यादा नहीं, एक कमेंट कीजिए, हाय लिख दीजिए। कौन कहाँ से मेरा वीडियो देख रहे हो? मैं तो बालाघाटा से हूँ। मुझे ज़्यादा हिंदी नहीं आता है, थोड़ा थोड़ा आ जाता है, ज़्यादा नहीं। শুধু দেখলেই হবে? সব কিছু ছেড়ে দিব এবার। এবার ভেবে নিয়েছি সকালটা হলেই সব কিছু ছেড়ে দিব, আর ভালো লাগছে না। আর এইভাবে কি থাকা যায়? এইভাবে চলা যায় না, থাকা যায় না। এবার ছেড়ে দিব। অনেক সহ্য করেছি, অনেক দেখেছি। সবার কথা ভেবে থেকে যাই, আর থাকবো না।
কেউ কি বলবে আমি লাইভটা শেষ করে ফেলবো? কেউ তো কমেন্ট করছো না, আমি কি বলবো? কেউ তো কমেন্ট করে জিজ্ঞাসা করো কি হয়েছে, তাও জিজ্ঞাসা করছো না। আসছো, দেখছো, চলে যাচ্ছ, সেটা তো হয় না না। একটা লাইক দাও, একটা কমেন্ট করো, তাহলেই হয়। তাহলেই তোমাদের সঙ্গে আমি গল্পটা শুরু করতে পারি। তোমরা আসছো, দেখছো, চলে যাচ্ছ। অনেকদিন পরে আসলাম লাইভে, কেমন আছো সেটাও কেউ জানাচ্ছ না। আমি তো আছি, মোটামুটি ভালো আছি এই গরমে। কেউ তো কিছু বলছো না। আজকে জয়েন করো, লাইভ দেখছো, অথচ একটা কমেন্ট করো না, লাইক নতুন হলে সাবস্ক্রাইব করো না। এটাই এটাই বলার জন্য আসি। হাজবেন্ড মানে এত সহজে দিব করা যায় বাবা, সোনার টুকরো ছেলে বলে কথা। আমার শাশুড়ি এত সহজে ছেড়ে দেবো? দিব না, একদম হাড়মাস জ্বালিয়ে খেয়ে পরে ছাড়বো। সাতটা পাত দিয়ে মানে এমনি ছেড়েছি, ধরেছি বা পাত ধরেছি ছাড়ার জন্য না, আমি এমনি মজা করছিলাম। হাসি পাচ্ছে। অনেকে তো এই বিষয়টা একদম সিরিয়াস নিয়ে নিয়েছে, ভিডিওটা দেখার পরে ভাববে কি বলছে। আমি এমনি মজাক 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 মেয়ে বাত কহ দি।
আর আজকে আমার ক্যামেরাটাই এরকম দেখাচ্ছে, আর প্রচন্ড গরম দিয়েছে না, তাই একদম টায়ার্ড দেখাচ্ছে আমাকে। ভাবলাম অনেকদিন পরে লাইভে আসি না, আজকে আসি, তোমাদের সঙ্গে গল্প করি। হঠাৎ মনে লাইভে আসলে সবাই একসঙ্গে জয়েন হও, প্রত্যেকদিন কি গল্প বলবো সেটা খুঁজে পাই না, তাই আজকে আসলাম। প্রায় সপ্তাহখানেক, 8-9 দিন তো হবে ওইরকম। তাও দেখছি তোমরা কারোর সময়ই নাই, একটা কমেন্ট করায় শুধু দেখছো আর কথা বলছো চলে যাচ্ছ। অনেকেই আছে আমার ফেসবুক ফ্রেন্ড, তারাও দেখি কোনো কমেন্ট করছে না, দেখছে চলে যাচ্ছে। তাহলে আর কি বলা যায় বলো? তুমি কিছু খাওনি কেন? কি রান্না করছো? হুম, ভাই আসলে একসঙ্গে খাও। ফ্যানের নিচে বসে আছি তবু কি গরম বাপরে। বাবাও আসে না। নেল পালিশ নাই, নেল পালিশ খুঁজতেছি।
পাচ্ছে না।
দে আবার। না, অপেক্ষা করছো? এটা তো এখনই শেষ হয়ে যাচ্ছে, তাই নেটের প্রবলেম হচ্ছে না। অন্য ভিডিও দেখ,
আমি শর্ট ভিডিও দেব।
শর্ট ভিডিও দেখবে না, আমার পছন্দ না। শর্ট ভিডিও কাটো, নেটটা বন্ধ করে দেবো।
এখন করিয়া দিও।
হ্যাঁ, শর্ট ভিডিও কাটো, না তো নেটটা বন্ধ করে দেবো।
এটা তো শুনছে না। হ্যাঁ, নেওয়া।